বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি কি রান্না করি দেখুন। সরষের তেল দিচ্ছি, একটু নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, আর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিচ্ছি পাঁচফোড়ন আর দিচ্ছি একটু হিং। এবার দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো স্বাদ মতো নুন। এবার দিচ্ছি টমেটো আর দিচ্ছি আদা। আদা ঘষে রেখেছি, সেটা দিচ্ছি। এখানে একটু ধনে আর জিরে গুঁড়ো, আমি এখন জল দেবো এর মধ্যে। ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য জল দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর কেটে রেখেছি লাল আলু আর কুমড়ো, আর কিছু নেই। এগুলো আমি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আর একটু জল দেবো। আর দিচ্ছি একটু চিনি।
আর দেবো ধনে পাতা।